বর্ডার গোলচক্কর এলাকা আবারও খবরের শিরোনামে। দীর্ঘদিন ধরে ওই এলাকার বাসিন্দারা দুজন সমাজদ্রোহীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছেন। অবশেষে ন্যায় বিচারের আশায় পশ্চিম থানা পুলিশের দ্বারস্থ হয়েছেন তারা। ওই এলাকার জয়দুর্গা পাড়ার এক চুনপটি মস্তান অর্ঘজিৎ দাস ওরফে তীর্থ, যার বাবার নাম অজিত দাস, তার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠেছে এলাকাবাসীর জীবন। বর্ডার এলাকায় নানা কারণে কেউ গেলে তার মাসুল গুনতে হয়, কারণ সেখানে তীর্থ মস্তান বসে থাকে। সে একা নয়, এই কাজে তার সাগরেদ আরেক জনপটি কাজী পিয়াস, দক্ষিণ রামনগরের মৃত বেনু মিয়া কাজের ছেলে। এই দুই মিলে যখন খুশি এলাকার ছেলেদের মারধর করা, মহিলাদের হেনস্থ করা, এমনকি বিভিন্ন দোকান থেকে ফল সবজি ছিনিয়ে নেওয়ার মতো অন্যায় কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। কেউ প্রতিবাদ করতে গেলে মারধর করছে তাদের। এখানেই শেষ নয়, নেশা থেকে শুরু করে জুয়া সব বিষয়ে পারদর্শী এই দুই গুণধর। এখানে শেষ নয়, নেশা থেকে শুরু করে জুয়া সব বিষয়ে পারদর্শী এই গুণধর এই দুই সমাজদ্রোহীর নামে এর আগেও নানান অভিযোগ এবং মামলা থানায় দায়ের করা হয়েছে। এবার অতিষ্ঠ হয়ে আরও একটি মামলা দায়ের করলো এলাকাবাসী।
আসলাম যে গত কিছুদিন ধরে আমাদের সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার গোলচক্কর বাজারে কিছু দুষ্কৃতীরা, আমরা বাইরে থেকে বাইরে বাজারে কোনো লোক যাইতে পারে না, বাজারের কোনো অন্য আদার্স লোক গেলে বাড়ির মধ্যে বাজার যেতে পারে না, বাজারে গেলে মারধর করে, তারা বাজার যাতে না করে দোকানপাট দোকানপাটে গিয়ে সে চান্দা তোলে। আর আমরা বাড়ি থেকে বাইরে সন্ধ্যার পরে সাতটার সময় তো বাড়ি বাড়ি ঢুকে যে রাস্তা বাড়িবি না, তারা মানে অন্য খারাপ কাজ করার লেগে সারা মানুষের সন্ধ্যার সময় বাড়ি বাড়ির ঘরে পাঠাই দেয়। তো কালকে কী হয়েছে, আমরা বা কিছু আমরা পাড়ার কিছু ছেলে রাস্তার মধ্যে বাইরেছে, বাইরের পরে তিনজন ছেলে এটি দুষ্কৃতি, মানে এটি মানে তিরিশটা চল্লিশটা এটির নামে কেস আছে। নাম হইলো নাম হইলো তীর্থ, আর ভালো নাম হইলো অর্ঘজিৎ দাস, বাবার নাম হইলো লালটু দাস, আর হইলো কাজী পিয়াস, বাবার নাম হইলো লেট রেনু মিয়া।
নাম কি তার নাম?
এই দুই তিনজন ছেলে মানে অতি অতিষ্ঠ করে লেতেছে পাড়াটারে। কালকে আমরা পাড়া পোলা পোলামেনের লগে ঝগড়া হয়েছে, কইতেছে রাত্রেবেলা বাড়িবি না, বাড়ির দিকে থেকে কি আমরা বাড়িতাম না, আমরা পাড়ার ছেলে, আমরা তো বাজার বাজার করতে হইব, বাজার করলে সকালবেলা করবে, রাত্রেবেলা করতে না। কইতে হলে তর্কাতর্কি গেছে, তারা আমরা পাড়ার ছেলেরা মারধর করছে, এই তার লেগে আমরা দাওটা এসে মারধর করছে। তারপর আমরা রাত্রেবেলা এসে সবাই মিটিং করছে যে কিলিগা মারলো, এই মনে মনে সকালবেলা আমরা হ্যাঁ এটা বই মিটিং করুম যে কিলিগা মারলো, হ্যাঁ জিজ্ঞাসা করুম। সকালবেলা আমরা পাড়ার একটা ছেলে দোকান আছে, ফলের দোকান, হ্যাঁ সকালবেলা পিস্তল ধরে গেছে, দোকান বন্ধ করে দিবে, দোকান যাতে তোর না খুললে না করলে খুললে গুলি করে মারলাম। সকালবেলা এই কথা কইছে।
কে কইছে?
এই এই যে অর্ঘজিৎ দাস দাস তীর্থ সমাজদ্রোহী, মানে পাড়াটা নষ্ট করে লেতেছে। এই রামনগরটারে, রামনগরের যে বর্ডার গুলচকের বাজারটার মধ্যে এই দুষ্কৃতির কারণে মানুষ বাড়ি থেকে বাড়িতে পারে না, কেউ বাজার আইতে পারে না, বাজারে গেলে মানুষের পিঠটাতে বাজারে বেহাল বেহাল অবস্থা, বাজারের মধ্যে অনেক কুত্তো জানা, মানুষ তো যাবে দূরের কথা, কুত্তো জানা। রামনগরের ভালো এডুকেটেড লোক বাজার আইতো, তার সরাই তার বাদে এই বাজার বাজার না করে, আর বাজারে ভালো লোক আইলে টাকা চা মারধর করে মানুষের এই অত্যাচার, তার লেগে এফআইআর করতে পারছি আমরা আমার বিরুদ্ধে।
আপনার নামটা কি না?
আমার নাম হলো কাজী রাজীব মিয়া।
কোন জায়গা বাড়ি?
বাড়ি বর্ডার গোলচক্কর, কাজীপাড়া।
এখন দেখার বিষয়, এলাকার শান্তি ফিরিয়ে আনতে পুলিশ এলাকাবাসীদের সহযোগিতা করে নাকি প্রভাব খাটিয়ে এ যাত্রায়ও পার পেয়ে যায় এই দুই সমাজদ্রোহী। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.